আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের একটি চিঠি শিখব। এই চিঠিটি বার্ষিক পরীক্ষার জন্য পঞ্চম শ্রেণীতে আছে। Write a letter to your friend about your annual sports at your school. আমি এটি অর্থ সহকারে পুরো চিঠিটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা এটি সুন্দর করে শিখে রাখবা। প্রশ্নতে হলো write a letter to your friend about your annual sports at your school, অর্থাৎ তোমার স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানের সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের বর্ণনা দিয়ে বন্ধুকে একটি চিঠি। তো এখানে চিঠি লেখার নিয়ম হলো, আর চিঠির ডান পাশে যেখান থেকে লিখবা তুমি সেই জায়গার নাম, তারিখ লিখতে হবে। আর এরপরে তুমি যদি প্রশ্নতে যদি লেখা থাকে যে কোথায় থেকে লিখছো, বন্ধুর নাম, নিজের নাম লেখা থাকলে সেভাবে লিখবা, আর যদি না লেখা থাকে তুমি নিজের মতো লিখতে পারবা। তা আমি এখানে দিলাম my dear Tariq Tanhiyat, I hope you are well by the grace of Allah. আশা করি তুমি আল্লাহর রহমতে ভালো আছো। I am also fine, আমিও ভালো আছি। Today I am going to write you about the last annual sports of our school. আজ আমি তোমাকে আমাদের গত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানের সম্পর্কে বলছি বা লিখছি। The local M P was the chief guest. স্থানীয় এমপি মহোদয় আমাদের প্রধান অতিথি ছিলেন। The head teacher preside over the ceremony. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আমাদের প্রধান শিক্ষক। The school ground was the decorated beautifully. অর্থাৎ স্কুলের যে মাঠ, স্কুল প্রাঙ্গণ অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। মেন আইটেম অফ স্পোর্টস, খেলার মূল আকর্ষণ ছিল ওয়ার হাই জাম্প, উচ্চ অর্থাৎ দীর্ঘ লাফ, লং জাম্প উচ্চ লাফ, রেস দৌড় অ্যান্ড ডিসকাস থ্রো এবং চাকতি নিক্ষেপ। I won two prize, আমি দুটি পুরস্কার পেয়েছি। After the end of the sports, খেলা শেষে the chief guest the chief guest distribute the prize and give gave a short speech. অর্থাৎ খেলা শেষে প্রধান অতিথি পুরস্কার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন এবং সংক্ষিপ্ত বক্তব্য দেন। It was really a day of great joy for us. এই দিনটি আমাদের জন্য সত্যি ছিল আনন্দের, মজাদার তুমি যেটা বলো। নো মোর টুডে, আজ আর নয়। With best wishes and love, তোমার শুভেচ্ছা এবং ভালোবাসায় your loving friend Ashik Afra. তুমি তোমারটা যদি লিখবা অথবা যদি লেখা থাকে প্রশ্নতে সেটা লিখবা। এরপরে চিঠি শেষে অবশ্যই একটি খাম এঁকে দিব আমরা। খামে টু যিনি যার কাছে তুমি লিখছো তার নাম মিরপুর, আমি ঢাকা লিখছি। আমি যেখান থেকে লিখছি সেটা লিখছি আশিক আফরা, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এই চিঠিটি পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য দেওয়া হয়েছে, এটি তোমরা শিখে রাখিও। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।